এই বাচ্চাগুলো বেসিক্যালি আমরা চিকিৎসা করে থাকি কনভেনশন ওয়েতে, যে আমরা এখন ইউজুয়ালি সিলডেনাফিল মানে আরও কিছু প্রসেস আছে, ওষুধ আছে যেগুলো ব্যবহার করা হয়। এই ওষুধের মাধ্যমে তাদের একটা লেভেল পর্যন্ত প্রেশার কন্ট্রোল করা যায়। নর্মালি প্রেশারটুকু থাকে 3 থেকে 5, সর্বোচ্চ 28 পর্যন্ত, 25, 28 পর্যন্ত, এর বেশি না। কিন্তু কোনো বাচ্চা যদি আমরা ইউজুয়ালি 40 পর্যন্ত প্রেশার হয়, তাকে আমরা মাইল্ড বলি, এটাকে আমরা নর্মাল আমাদের ওষুধপত্র যা অ্যাভেলেবেল এখন মার্কেটে আছে কন্ট্রোল করতে পারি। দ্বিতীয় পর্বে অর্থাৎ 40 থেকে 60, তার বেশি, তার আশেপাশে যদি তাহলে আমরা মডারেট বলে থাকি, সেক্ষেত্রে এটা একটা লেভেল পর্যন্ত কম্বিনেশন ওষুধের কাজ করানো যায়, আমরা যদি life support machine, CPAP machine ইত্যাদি ব্যবহার করে থাকি। কিন্তু যেই বাচ্চাগুলো আসলে প্রেশার 60-এর উপরে বা 60-এর উপরে, তাদের নিয়ে আসলে খুব বিপদে পড়তে হয়। তাদেরকে মেশিনে 100% অক্সিজেন দিলে তার অক্সিজেন উঠে আসে না, কারণ অক্সিজেন যে দিবে, মেশিনের কাজ তো অক্সিজেন ডেলিভারি দেওয়া, কিন্তু অক্সিজেন রিসিভ করার যে প্রসেস, সেই প্রসেসও কাজ করে না। সেক্ষেত্রে এই বাচ্চাগুলো নিয়ে আসলে খুব বিপদে পড়তে হয়। 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন চলে যায়, অক্সিজেন ওঠে না। বাবা মা খুব প্রেশানিতে থাকেন, বলতে থাকেন যে বাচ্চাটা আসলে বেঁচে যাবে কি বাঁচবে না, চিকিৎসা হবে কি হবে না, ইত্যাদি রকমের প্রশ্নের সম্মুখীন হয়। আমরা যদি এই নাইট্রিক অক্সাইড, যদি ইনহেল নাইট্রিক অক্সাইড যদি আমরা এই মেশিনের মাধ্যমে সাপ্লাই দিতে পারি, তাহলে উইদিন মিনিটস এর মধ্যেই তার প্রেশারটুকু কমে যায়। পালমোনারি যে আমার ভেসেলগুলো থাকে, যে আর্টারি, ভেইন বা আর্টারি থাকে, তার প্রেশার কমে যায়। এই স্মুথ মাসেল যে থাকে, মাসেলগুলো রিল্যাক্স হয়, রিল্যাক্স হওয়ার কারণে এই জাস্ট এইভাবে কন্ট্রাকশন ছিল, সেটা ডাইলেট হয়ে যায়, তখন দ্রুত গতিতে ব্লাড ফুসফুসে যেতে পারে। আবার ফুসফুস থেকে ব্লাড, আবার যদি ব্লাড বেশি যায় তখনই তো ব্লাড ফিরে আসার চান্স থাকবে, তখন ব্লাডগুলো অ্যালভিওলিতে যে অক্সিজেন নিয়ে, অর্থাৎ হার্টের কাজ হলো ডিঅক্সিজেনেটেড ব্লাডকে ফুসফুসে পৌঁছে দেওয়া, আর ফুসফুসের কাজ হলো অক্সিজেন সহ ব্লাডটাকে পিউরিফাইড করে আবার হার্টে নিয়ে এসে বডিতে সার্কুলেশন পৌঁছে দেওয়া। তাহলে এই মেশিনে যে প্রযুক্তির যে অবস্থা রয়েছে, এর মাধ্যমে যে ফুসফুসে তার অক্সিজেন, ডিঅক্সিজেনেটেড ব্লাড নিয়ে সেটাকে পিউরিফাইড করে পালমোনারি প্রেশার যেহেতু কম থাকবে, দ্রুত গতিতে আবার ব্লাড ফুসফুস থেকে আবার হার্টে চলে আসবে। অক্সিজেনের ব্লাড আসলে যদি আমরা টিস্যু লেভেলে অক্সিজেন পৌঁছে দিতে পারি, তখন বাচ্চাগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো ইউজুয়ালি আসলে সায়ানোস থাকে, সেন্ট্রাল সায়ানোসিস থাকে, তার হাত, পা, বডি, জিহ্বা সমস্ত দেখতে একটা কালো মনে হয়। যে বাচ্চা দেখা যায় যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো বা বডির অন্যান্য অংশ দেখা যায় যে পিঙ্ক বা কিছু কি থাকে, কিন্তু পেল থাকে, কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম মুখমণ্ডল, বিশেষ করে মুখমণ্ডল, তারপর জিহ্বা, তার হাত এবং পায়ের আঙ্গুলগুলো এগুলো কালো থাকে তাদের সায়ানোসিসের জন্য, অর্থাৎ তাদের অক্সিজেন ধরতে পারে না বলে।
আমাদের যেহেতু টার্গেট যে আমরা এসডিজি অর্জন করতে হবে, আর এসডিজি অর্জন অর্থাৎ 2030 সালের মধ্যে আমাদের নবজাতক মৃত্যুর হার বর্তমানে 20 থেকে কমিয়ে 12-তে নিয়ে আসতে হবে। আমরা অনেক উন্নতি করতে পেরেছি, কারণ অনেক যে আমরা একটা সময় নবজাতক মৃত্যুর হার প্রায় এক সময় ছিল আপনার 110, ওইখান থেকে ছিল 55, 55 থেকে আজকে আমরা আসছি 40, 30 পার হয়ে আমরা চলে আসছি 20-এ। যেমন 2017 সালে বাংলাদেশের নবজাতক মৃত্যুর হার ছিল, আমাদের একটা ছিল যে 28, কিন্তু 2014 সালে, 2017 সালে একটা ডাটা চলে আসলো যে আমার নবজাতকের হার, মৃত্যুর হার বেড়ে যায়, সেটা 28 থেকে হয়ে গেল 30। সবাই আমরা চিন্তা করতেছিলাম যে আসলে যদি এখন কমার কথা যদি বাড়ে তাহলে আমরা আসলে কমাবো কিভাবে। তখন আমরা বিভিন্ন প্রযুক্তির ব্যবহার, বিভিন্ন ম্যানেজমেন্টের ব্যবহারের কারণে, ম্যানেজমেন্টের কারণে আবার নবজাতকের মৃত্যুর হার এখন আমরা 20-এ নামিয়ে আনতে পেরেছি। কিন্তু এই 20 থেকে 12-তে আসার যে টার্গেট, যে 8টা বাকি যে নবজাতক মৃত্যু কমাতে হবে, এই নবজাতকের মৃত্যু কমাতে হলে কেবলমাত্র ক্রিটিক্যাল ম্যানেজমেন্টকে গুরুত্ব দিতে হবে। কারণ এখন স্বাভাবিক ওয়েতে যে ম্যানেজমেন্টগুলো ছিল, যেমন সেপসিস রিলেটেড আমরা একটা লেভেল পর্যন্ত কমাইতে পেরেছি। আমরা আদারওয়াইজ নিউমোনিয়া রিলেটেড, বাংলাদেশে এখন নিউমোনিয়া রিলেটেড, ডায়রিয়া রিলেটেড নবজাতক এবং শিশু মৃত্যুর হার অলমোস্ট শূন্যের কাছাকাছি চলে আসছে। এখন শিশু মৃত্যুর ক্ষেত্রে 1 নম্বরে চলে আসতেছে ড্রাউনিং, অর্থাৎ পানিতে পড়ে মারা যাওয়া। আর নবজাতকের ক্ষেত্রে অতি শীঘ্রই এখন পর্যন্ত যদি আসে প্রিটার্ম লো বার্থ ওয়েটগুলো, অর্থাৎ তার কমপ্লিকেশন, দ্বিতীয় নম্বরে অ্যাসফিক্সিয়া। এই অ্যাসফিক্সিয়া রিলেটেড অর্থাৎ শতকরা 23 জন বাচ্চা মারা যাচ্ছে এই অ্যাসফিক্সিয়ার কারণে। আর অ্যাসফিক্সিয়াকে ক্রিটিক্যাল করে দিচ্ছে সেই পালমোনারি হাইপারটেনশন। এই পালমোনারি হাইপারটেনশন একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। যদি আমরা পালমোনারি হাইপারটেনশন কমাতে পারি তাহলে অ্যাসফিক্সিয়া রিলেটেড বাচ্চা নিউবর্ন মর্টালিটি অনেক কমে যাবে। সেই ক্ষেত্রে আমাদের নবজাতক মৃত্যু রোধে আমাদের যে অগ্রণী ভূমিকা পালন করা হয়, সেক্ষেত্রে আমরা অনেকটুকু এগিয়ে যেতে পারবো। আপনাদের মাধ্যমে শুধু অতটুকু জানাতে চাই যে আমরা এই মেশিনের ব্যবহার আজকে থেকে শুরু করেছি। এই মেশিনটুকু যেন ভালোভাবে ব্যবহার করে নবজাতকের মৃত্যু রোধে যেন বাংলাদেশ নবজাতক হাসপাতাল একটা ভূমিকা পালন করতে পারে, সেই ব্যাপারে আপনারা এটাকে উদ্যোগ নিয়ে জানান দেয়া। যারা এইরকম লেভেলের পেশেন্টগুলো বিভিন্ন জায়গায় আছেন, যারা আসলে এই মেশিন বা এই চিকিৎসার অভাবে যারা চিকিৎসা পাচ্ছে না, মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, তারা যেন চিকিৎসা পায়, সেই মেসেজটুকু পৌঁছে দেওয়া। আরেকটি কথা আমরা বলবো যে এটা একটা মহৎ উদ্যোগ, কারণ আমি সিঙ্গাপুরে কেকে হসপিটালে দেখেছি, ওরা যদি এই মেশিন ব্যবহার করে পার ডেতে খরচ হয় প্রায় 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা। কিন্তু এখানে নামে মাত্র খরচে, অর্থাৎ নামে মাত্র খরচে মাত্র 5 থেকে 7 হাজার টাকা পার ডে খরচে এই মেশিনের ব্যবহার এখানে হবে। তাহলে এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগটা যদি সামনে আসলে সফল করা যায় তাহলে আসলে অনেক কিছু অর্জন করা যাবে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে এই খবর চারিদিকে পৌঁছে যাবে।
You আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমার পরিচয় আপনারা পেয়েছেন, আমি ডক্টর বেগম শরীফুন নাহার, যদিও এখানে আমার নামটা শুধু শরীফুন নাহার দেয়া। আমি প্রফেসর এবং বিভাগীয় প্রধান হিসাবে গভর্নমেন্টের যে medical college, Sir Salimullah Medical College, Mitford Hospital, ওখান থেকে অবসরে যাই। অবশ্য আমি কাজকে খুব ভালোবাসি, নবজাতকদের সেবা প্রদান আমার বন্ধ হয়নি এবং বর্তমানে আমি ঢাকার গ্রিন লাইফ মেডিকেল কলেজ হসপিটালের এনআইসিইউর আমি একজন কনসালটেন্ট। যাই হোক, আসসালামু আলাইকুম। আমি এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর মুজিবুর রহমান মুজিব, যিনি শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক এবং আপনারা শুনেছেন খুবই সুখের আনন্দের খবর যে উনি বাংলাদেশ নিওনেটাল ফোরামের মহাসচিব পদে নির্বাচিত হয়েছেন এবার। যাই হোক, উনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমি এসেছি। আমার সামনে উপবিষ্ট সকল সুধীবৃন্দকেও আমি সালাম জানাচ্ছি। আমি যেটা এতক্ষণ আমরা শুনতে পেরেছি সবিস্তারে যে পিপিএইচএন নামের একটা রোগ আছে, এটার মূল কারণ কি বলেছেন উনি? বলেছেন জন্মের পর যে শিশুটা সাথে সাথে শ্বাস নিতে পারে না, তারই কিন্তু জটিলতা হিসেবে এটা এক পর্যায়ে দেখা দেয়। এবং আমরা যখন হসপিটালে বাচ্চাটাকে দেখি, বাচ্চাটা নীল বর্ণের ধারণ করে, এটা উনি বলেছেন, কিন্তু বাচ্চাকে একটা টোকা দিলে এই জিনিসটা পারে। এই জন্য আমরা বলি যে এটাকে মিনিমাল হ্যান্ডলিং করবেন, বেশি ঘাটাঘাটি করবেন না এই বাচ্চাকে। আপনি স্পর্শ করলেই তার এই জিনিসটা আরো তীব্র আকার ধারণ করে। এছাড়া উনি বলেছেন যে শিশু একদম শ্বাসকষ্টে মায়ের গর্ভে থাকাকালীন মল ত্যাগ করে, তারও কিন্তু এটা খুব সাধারণ একটা সমস্যা। তো যাই হোক, আমরা বিভিন্ন রকমের জন্মগত ত্রুটি থাকলেও কিন্তু এটা দেখি। অনেক বাচ্চার খাদ্য নালী বুকে উঠে যায়, যেটাকে আমরা ডায়াফ্রামেটিক হার্নিয়া বলি, তখনও কিন্তু ফুসফুসের উপর চাপ সৃষ্টি হয় এবং রক্তনালীর এই উচ্চ চাপ থাকে। আমরা খুবই আনন্দিত যে আমাদেরকে জাস্ট কর্পোরেশন এবং এই যে ইন্দোনেশিয়ার যে আমাদের কলিগ উনি এসেছেন, মিস সিংহা, উনি ইন্ট্রোডিউস করেছেন সকালে, আমাদেরকে ডেমো করেছেন, ডেমনস্ট্রেট করেছেন মেশিনটাকে কিভাবে চালাতে হবে, এই যে এই নাইট্রিক অক্সাইডের জেনারেটরটা। এর সাথে তিনি একটা রিঅ্যাক্ট্যান্ট দেখিয়েছেন যেটা 200 আওয়ার্স কাজ করবে, অর্থাৎ হিসাবে 8 দিন, 8 দিন পর পর এটার রিফিল করতে হবে অথবা চেঞ্জ করতে হবে এই জিনিসটাকে। আমি মনে করি এ ব্যাপারে সক্ষম এই হসপিটালের যিনি ম্যানেজিং ডিরেক্টর মাহমুদা সুলতানা আসমা আপা, উনি অত্যন্ত সাহসী পদক্ষেপ নিয়েছেন, একটা যুগান্তকারী উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি এটা অনুকরণীয় অন্যান্য হাসপাতালগুলোর যারা নবজাতক স্বাস্থ্য নিয়ে কাজ করে। আশা করি ভবিষ্যতে অন্যান্য বেসরকারি এবং এক পর্যায়ে সরকারি হাসপাতালও এটাকে একটা উদাহরণ হিসাবে গ্রহণ করবে। আমরা সুন্দর একটা নবজাতকদের ভবিষ্যৎ কামনা করছি এবং এর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Miss Singha.
Please be seated. আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের হাসপাতালের সম্মানিত chief senior consultant doctor Mohammad Ali sir উপস্থিত আছেন। আজকের এই নাইট্রিক অক্সাইড জেনারেটর বাংলাদেশের জন্য একটি বিশেষ দিন, আজকে বাংলাদেশের নবজাতকদের জন্য একটি বিশেষ দিন, এমন একটি দিন আজকে যেটি বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নবজাতকদের এমন একটি রোগ PPHN, persistent pulmonary hypertension of newborn, এই রোগটি নিয়ে বাংলাদেশে অসংখ্য নবজাতক মৃত্যুবরণ করে সঠিক চিকিৎসা, পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে। আজকে বাংলাদেশ নবজাতক হাসপাতাল, বাংলাদেশ নবজাতক হাসপাতালের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের নবজাতকদের জন্য একটি নবদিগন্তের সূচনা করতে যাচ্ছে। এই PPHN রোগের চিকিৎসার জন্য সবচেয়ে জরুরি প্রয়োজন যে মেডিকেশনটি, যে প্রযুক্তিটি, সেটি হচ্ছে নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড বাজারে কিনতে পাওয়া যায় না। এই nitric oxide, pure nitric oxide যেটি নবজাতককে দেওয়ার সুযোগ আছে, সেটি বাজারে কিনতে পাওয়া যায় না। এটিকে ন্যাচারালি উৎপাদন করতে হয়, বাতাস থেকে এটিকে উৎপাদন করতে হয়। সেই প্রযুক্তি নিয়ে আমাদের আজকে বাংলাদেশ নবজাতক হাসপাতালে উদ্বোধন হতে যাচ্ছে নাইট্রিক অক্সাইড জেনারেটর। যে মেশিনটি ইতিমধ্যে আপনারা দেখে এসেছেন, এই মেশিনটির উদ্বোধন উপলক্ষে বাংলাদেশের ইতিহাসে একটি স্বর্ণযুগের সূচনা, বাংলাদেশের নবজাতকদের চিকিৎসায় একটি স্বর্ণযুগের সূচনা হতে যাচ্ছে আজকে বাংলাদেশ নবজাতক হাসপাতালে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি এখন অনুরোধ করব বাংলাদেশ নবজাতক হাসপাতালের চিফ কনসালটেন্ট, বাংলাদেশ ডক্টরস অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব, আমাদের নিওনেটাল ফোরামের, বাংলাদেশ নিওনেটাল ফোরামের সম্মানিত মহাসচিব ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব স্যারকে অনুরোধ করব আজকের অতিথিদেরকে সঙ্গে নিয়ে ডায়াসে আসার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমি যে কজন আইছে সেই কজন বলছি। চেয়ার লাগবে না, এই পাশে চেয়ার দিন না, চেয়ার দিলে ইয়ে যাবে তো। চেয়ার ওই পাশে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
একজন কাকে দিতে হবে?
দেখি এখন সুইচটা দেন। এই ইমরান সাহেব, সুইচটা দেন।